আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা যে কয়েনটি দেখতে পাচ্ছেন এটি খুবই চমৎকার, রেয়ার এবং দামি একটি কয়েন। পুরাতন চমৎকার এই কয়েনটি নিয়ে ভিন্ন রকমের তথ্য জানতে যাচ্ছেন আপনারা। এই পুরাতন কয়েনটা কি তাহলে রেয়ার? এর দাম কত হতে পারে? কোন ধাতু দিয়ে তৈরি করা হয়েছে দুষ্প্রাপ্য এই কয়েনটি? বন্ধুরা, আপনারা যারা কালেক্টর আছেন এবং যাদের কাছে পুরনো কয়েন আছে তারা অবশ্যই এই ভিডিওটি দেখুন। বন্ধুরা, রানী দ্বিতীয় এলিজাবেথের এই কয়েনটির এক পাশে রানী দ্বিতীয় এলিজাবেথের প্রতিকৃতি এবং অপর পাশে দেখতে পাচ্ছেন কি চমৎকারভাবে ডিজাইন করা আছে পাঁচটি ক্যাঙ্গারুর প্রতিকৃতি এবং নিচে কয়েনটির মান উল্লেখ করা। বন্ধুরা, চমৎকার লেভেলের এই কয়েনটি একটি ধাতু নয়, একাধিক ধাতু দিয়ে তৈরি করা হয়েছে এবং জানলে অবাক হবেন এই কয়েনটি শুধুমাত্র উনিশশো চুরাশি সালেই তৈরি করা হয়েছে, তার আগেও এই কয়েনটি তৈরি করা হয় নাই বা পরেও এই কয়েনটি আর তৈরি হয়নি। কয়েনটির ওজন প্রায় নয় গ্রাম, তার মানে বুঝতে পারছেন কয়েনটি ভারী এবং বড় সাইজের একটি কয়েন এবং কয়েনটির ব্যাস পঁচিশ মিলিমিটার এবং পুরুত্ব দুই দশমিক পাঁচ মিলিমিটার এবং এই কয়েনটির মিন্ট হলো রয়্যাল অস্ট্রেলিয়ান মিন্ট। বন্ধুরা, কয়েনটির দিকে যদি আপনারা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এক পাশে রানী দ্বিতীয় এলিজাবেথের প্রতিকৃতি এবং রাউন্ড করে লেখা, রাউন্ড করে কয়েনটির ডানে লেখা আছে অস্ট্রেলিয়া এবং সাল উল্লেখ করা উনিশশো চুরাশি এবং বামে লেখা দ্বিতীয় এলিজাবেথ। এবং এই কয়েনটির পুরুত্ব দেখতে পাচ্ছেন কি চমৎকার, এগারোটি খাঁজ কাটা এবং তারপরে সুন্দর একটি ডিজাইন। এভাবে কয়েনটির পুরুত্বের রাউন্ড শেপে কি সুন্দর ডিজাইন করা। তো বন্ধুরা, আপনারা যারা কালেক্টর আছেন এবং আপনাদের যাদের কাছে পুরনো কয়েন আছে এবং এই কয়েনটি যাদের কাছে আছে তারা আমি এখন যে কথাগুলো বলবো এগুলো একটু মিলিয়ে দেখতে পারেন। যদি আপনার কাছে আমার কথার সাথে মিলে যাওয়া কোনো রেয়ার কয়েন থাকে তাহলে সেটার মূল্য পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। বন্ধুরা, এই কয়েনগুলোর মধ্যে যে নর্মাল কয়েনগুলো আছে সেগুলোর মূল্য পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত হতে পারে, কারণ সাধারণত উনিশশো চুরাশি সালের ওয়ান ডলার কয়েন প্রচুর পরিমাণে তৈরি করা হয়, বাজারে খুব সহজে পাওয়া যায়, সাধারণ অবস্থায় এটি রেয়ার নয়। তাহলে বন্ধুরা, এই কয়েনগুলোর মধ্যে কোন কয়েনটির মূল্য পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত হতে পারে? হ্যাঁ, যদি কয়েনটি রেয়ার হয় তাহলে সেটার মূল্য কিন্তু এতটা পাওয়া যাবে। হ্যাঁ বন্ধুরা, দুইটা কয়েন যদি আপনার কাছে থাকে, একটা হচ্ছে ইরোর কয়েন এবং অন্যটি হচ্ছে মিন্ট কন্ডিশনের কয়েন, অর্থাৎ আনসার্কুলেটেড কয়েন। আচ্ছা, এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে ইরোর কয়েন কি? ইরোর কয়েনগুলো মূলত স্বাভাবিক কয়েনের মতো দেখতে হয় না, সেগুলোর ছবি বা লেখা ডাবল ছাপা হতে পারে, অফ সেন্টার স্ট্রাইক হতে পারে, অংশবিশেষ নেই এমনও হতে পারে, আবার অস্বাভাবিক পুরু বা পাতলা হতে পারে। উদাহরণস্বরূপ আপনারা ভিডিওতে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ইরোর কয়েন, যা সাধারণ কয়েনগুলোর মতো দেখতে নয়। আপনারা ভিডিওতে থাকা এই কয়েনটি এবং স্ক্রিনে দেওয়া এই কয়েনটি, দুইটা কয়েনের পার্থক্য করলেই বুঝতে পারবেন যে কয়েন দুটির মধ্যে কোথায় পার্থক্য রয়েছে। অর্থাৎ এর মাধ্যমে আপনারা বুঝতে পারছেন ইরোর কয়েন কোনগুলো এবং স্বাভাবিক কয়েন কোনগুলো। এখন আসি বন্ধুরা মিন্ট কন্ডিশন বা আনসার্কুলেটেড কয়েন। আনসার্কুলেটেড কয়েন সেই কয়েনগুলোকেই বলা হয়ে থাকে যেই কয়েনগুলো একদম নতুনের মতো দেখতে, কোনো ঘষা নেই, চকচকে অবস্থা। এবং বন্ধুরা, একটি সাধারণ কয়েন যদি ভালো অবস্থায় পেয়ে থাকেন তাহলে সেটার মূল্যও কিন্তু সাধারণের থেকে বেশি হয়ে থাকে। তাহলে বন্ধুরা এখন আপনাদের এক লাইনে বলে দেই এই ওয়ান ডলার কয়েনগুলোর মধ্যে কোনটার মূল্য কেমন হতে পারে। বন্ধুরা, এই কয়েনগুলোর মধ্যে সাধারণ ব্যবহৃত কয়েনগুলো বর্তমানে পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত পেয়ে যাবেন। যদি কয়েনটির অবস্থা ভালো থাকে তাহলে পাঁচশো থেকে পনেরোশো টাকা পর্যন্ত পেয়ে যাবেন। যদি কয়েনটি মিন্ট কন্ডিশন বা আনসার্কুলেটেড হয় তাহলে তার জন্য আপনারা কয়েনটির মূল্য পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। এবং কয়েনটি যদি বন্ধুরা ইরোর অর্থাৎ রেয়ার হয় তাহলে তার মূল্য আপনারা পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। বন্ধুরা মনে রাখবেন, ইরোর কয়েন হলে দাম নির্ভর করে ইরোরের ধরন ও অবস্থার উপর। বন্ধুরা, আপনার কাছে যদি এই ওয়ান ডলার কয়েনটি থাকে এবং সেটা সেটা রেয়ার কিনা সেটা আপনি নিজে পরীক্ষা করবেন কিভাবে, তার কয়েকটি মাধ্যম আপনাদের জানিয়ে দেই। এক, কয়েনটি ভালো করে আলোতে দেখুন, ভিডিওতে দেখানো আমার এই সাধারণ কয়েনের সাথে কোনো মিল আছে কিনা। দ্বিতীয়ত, কয়েনটির ওজন মেপে দেখুন যে কয়েনটি নয় গ্রাম আছে কিনা। এবং তৃতীয়ত, লেখা বা ডিজাইনে কোনো ভুল আছে কিনা সেটা ভালো করে দেখুন। চতুর্থত, কয়েনটি বেশি চকচকে ও নতুনের মতো হলে আলাদা করে রাখুন কয়েনটি। বন্ধুরা, আশা করি এখন আপনারা বুঝতে পারবেন কোনটি রেয়ার কয়েন, কোনটির দাম কেমন হতে পারে। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কাদের কাছে পুরনো কয়েন আছে, কাদের কাছে ভিডিওতে দেখানো এই কয়েনটি আছে, এবং আপনারা কারা কালেক্টর আছেন যারা আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, আর একটা কথা হয়তো এখনও বলিনি, সেটা হলো এই কয়েনটি হলো অস্ট্রেলিয়ার ওয়ান ডলার কয়েন, যেটি উনিশশো চুরাশি সালে তৈরি করা হয়েছিল। এবং আমি বলেছিলাম এই কয়েনটি কয়েকটি ধাতুর সমন্বয়ে তৈরি করা হয়েছে, যার মধ্যে রয়েছে কপার, নিকেল, অ্যালুমিনিয়াম, ব্রোঞ্জ। এই কয়েকটি ধাতুর সমন্বয়ে এই কয়েনটি তৈরি করা হয়েছে, যার কারণে কয়েনটি দেখতেও চমৎকার এবং সোনালি রঙের। তো আপনারা যারা কালেক্টর আছেন তারা অবশ্যই এই কয়েনটি সংগ্রহে রাখতে পারেন, খুবই চমৎকার দেখতে এই কয়েনটি।
এবং যাদের কাছে পুরনো কয়েন রয়েছে তারা অবশ্যই আমাদের চ্যানেলে দেওয়া জিমেইলের মাধ্যমে জানাতে পারেন কোন ধরনের কয়েন আপনাদের কাছে রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কাদের কাছে পুরনো কয়েন রয়েছে সেটাও কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট ভিডিও থেকে আপনারা জানতে পারলেন কিভাবে রেয়ার কয়েন সহজে চেনা যায়, কিভাবে নিজেরাই পরীক্ষা করে রেয়ার কয়েন সম্পর্কে জানতে পারেন, কয়েন চিনতে পারেন। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।